যেমন ভরতপুর বাজারে দেখবেন রেজিস্ট্রি অফিসের সামনে ড্রেন আছে বড়, ম্যাপে বিশাল ড্রেন, কিন্তু যখন বৃষ্টি হচ্ছে পাকা রাস্তা দিয়ে জল নিকাশ হচ্ছে, ড্রেনে জল যাচ্ছে না। এই ভরতপুরে যে ব্লক থেকে একদম থানা পার হয়ে চলে যাবে, বাঁ দিকে ডান দিকে দেখবেন ম্যাপে বিশাল ড্রেন, কিন্তু সেই ড্রেনগুলোর অস্তিত্ব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। গ্রামের পাড়ার বিভিন্ন লোক কোন রকম নিয়ম না মেনে পঞ্চায়েতের কাছে পারমিশন নিচ্ছে, সেখানে ঘর বাড়ি হয়ে সেগুলো দখল হয়ে যাচ্ছে। এগুলো দেখার জন্য আমরা বিডিও সাহেবকে বলছি বলেছি। তো।
মুর্শিদাবাদ জেলার ভরতপুর ব্লক ওয়ান কংগ্রেসের উদ্যোগে সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর নির্দেশে মঙ্গলবার বিকেলে ভরতপুর ব্লক ওয়ানের ডেপুটেশনে বিক্ষোভ মিছিল করল ভরতপুর ব্লক ওয়ান কংগ্রেস। একই সাথে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর হামলার তীব্র নিন্দা জানানো হয় এই কর্মসূচি থেকে। এদিন ভরতপুরের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিল ভরতপুর বাসস্ট্যান্ড, নতুন রাস্তার মোড়, বাজার ও বিভিন্ন এলাকা পরিক্রম করে। মিছিল শেষ হয় ভরতপুর ব্লক চত্বরে এসে। ব্লকের সামনে একটি পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে দলীয় নেতৃত্ব বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি, জেলা পরিষদ সদস্য আরেফা খাতুন, পঞ্চায়েত সমিতির সদস্য মুস্তাক খন্দকার, আমলা অঞ্চল কংগ্রেস সভাপতি ভাগ্যবান পাল ও কংগ্রেস নেতা আবুল খায়ের ও অন্যান্যরা এই সভায় উপস্থিত ছিলেন। এরপর তারা একযোগে ভরতপুর ব্লকের বিডিও দেয়া শেরপাকে বিভিন্ন দাবি দেওয়ার একটি স্মারকলিপি দেন। দাবির মধ্যে ছিল পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র, সঠিক ভোটার তালিকা এবং বন্যায় চাষিদের ফসলের ক্ষতির ন্যায্য টাকা, গান্ধী মাস্টার প্ল্যানের বাঁধ মেরামত। এই ডেপুটেশন ও পথসভায় নেতৃত্ব দেন ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি তথা বিধায়ক, প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি। তার সাথে ছিল ব্লক ও অঞ্চল স্তরের একাধিক কংগ্রেস নেতৃত্ব।
আমরা অধীর চৌধুরী, সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আজকে আমরা ভরতপুর ব্লকে আমরা ডেপুটেশন দিলাম। আমাদের ডেপুটেশনের মূল এজেন্ডা ছিল এই যে এসআইআর, এসআইআরের নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত বিজেপি এবং নির্বাচন কমিশনার একসাথে করছে, সেটার বিরুদ্ধে আমরা বলে এলাম যে আমরা ভরতপুর ব্লক কংগ্রেস অধীর চৌধুরীর নির্দেশে ভরত সামনের দিনে ভরতপুর বিধানসভায় একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায় তাহলে প্রশাসনের যারা কাজে থাকবে তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে। এটা আমাদের ছিল এক নম্বর দাবি। কারণ এসআইআরের বিরুদ্ধে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অধীর রঞ্জন চৌধুরী এরা লড়াই করছেন, আমরাও এখানে তার তার নির্দেশে আমরা লড়াই করছি। আপনারা জানেন যে অতিবৃষ্টি চলছে, অতিবৃষ্টিতে সমস্ত ধানের জমিগুলো ডুবে গিয়েছে। সেই ধানের যাতে ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে পায় সেই দাবি আমাদের ছিল।
আমাদের দাবি ছিল পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, এদের নিরাপত্তা পুলিশকে নিতে হবে, সেই একটা দাবি ছিল। আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী কিছুদিন আগে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে দিল্লির হরি হরিয়ানাতে একটা বড় মিটিং করেছিলেন এবং তিনি সেখানে আশ্বস্ত করেছিলেন যে পরিযায়ী শ্রমিকরা যাতে অত্যাচারিত না হয় সেটা কংগ্রেসের পক্ষ থেকে দেখা হবে। এইটা আমাদের দাবি ছিল যে পরিযায়ী শ্রমিকদের একটা আইডেন্টিটি কার্ড, অধীর চৌধুরী বলেছেন রাজ্য সরকারকে যে পরিযায়ী শ্রমিকদেরকে আইডেন্টিটি কার্ড দেওয়া হয়, সেটাও আমাদের একটা দাবি ছিল। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের এলাকার লোক মার খেয়েছে কোথায়? দিল্লিতে, কোথায়? উড়িষ্যায়, কোথায়? বোম্বে। অথচ আমরা কি দেখছি যে আমাদের মুখ্যমন্ত্রী আন্দোলন করছে কোথায়? কলকাতায় আন্দোলন করছে। আর আমাদের নেতা, জনগণের নেতা অধীর রঞ্জন চৌধুরী আন্দোলন কোথায় করছেন? তিনি আন্দোলন করছেন দিল্লির বুকে, পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে তিনি আন্দোলন করছেন। তফাৎটা এই জায়গায়। আমরা যখন দেখছি কি যে আমাদের লোকেরা বোম্বেতে মার খাচ্ছে, পরিযায়ী শ্রমিকরা বোম্বেতে মার খাচ্ছে, আমাদের এখানকার এমপি, মাননীয় এমপি তিনি কি করছেন? তিনি বোম্বেতে গিয়ে বোম্বের মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের সঙ্গে ছবি তুলে নিজে ইনস্টাগ্রামে পোস্ট করছেন। এটা আমাদের কাছে দুর্ভাগ্য, যারাকে যাদেরকে ভোট দিয়ে জেতানো হলো তাদের এরকম চরিত্র। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আরও দাবি আছে যে আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে কর্ণাটকে এবং ঝাড়খণ্ডে কংগ্রেসের সরকার চলছে, সেখানে মেয়েদেরকে আড়াই হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়। তাই আমাদের দাবি ছিল, এটা অধীর রঞ্জন চৌধুরীর দাবি যে গোটা পশ্চিম বাংলায় আজকে যে লক্ষ্মী ভাণ্ডার মমতা ব্যানার্জি চালু করেছেন এক হাজার নয়, সেটা আড়াই হাজার টাকা করা হোক, আড়াই হাজার টাকা করা হোক, কারণ জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গেছে আড়াই হাজার টাকা করা হচ্ছে। আমরা কি বলতে চাইছি যে তিনি বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে পাঁচ হাজার টাকা দেবো, আপনি আপনারা বলুন পরিযায়ী শ্রমিকদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে তাদের সংসার চলবে? স্কুল কলেজে কত টাকা খরচা? আজকে যে দুর্গাপুজোর ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে। জগন্নাথ মন্দির তৈরি করছে কোটি কোটি টাকা খরচা করে, জগন্নাথ মন্দিরে প্রসাদ লোকের বাড়িতে বাড়িতে কোটি কোটি টাকা খরচা করে পাঠিয়ে দিচ্ছে। আর পরিযায়ী শ্রমিকদের বেলায় মাত্র পাঁচ হাজার, লক্ষ্মী ভাণ্ডারের বেলায় মাত্র এক হাজার। না, এইভাবে হয় না। বাংলায় কর্মসংস্থান করতে হবে, বাংলায় বড় বড় শিল্প নিয়ে আসতে হবে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা তবেই তো আজকে বাংলায় কাজ করতে পারবে, তারা বাইরে যাবে না। এই সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা ভরতপুর ব্লকে আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নেতা মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা ডেপুটেশন দিলাম। আমরা কি দেখলাম, যাকে আপনারা এমপি করলেন, এত বড় বন্যা হলো, একবারও বন্যাতে তিনি কোথাও কোনো যাননি। আমাদের নেতা অধীর চৌধুরী আমাদের সাহেবনগর পল্লীশ্রী থেকে শুরু করে ওদিকে হিজল থেকে শুরু করে ওদিকে বড়োয়া সমস্ত জায়গায় তিনি পরিদর্শন করেছেন, দেখেছেন এবং তিনি তার মতন রিপোর্ট তৈরি করে সরকারকে তিনি জমা দিয়েছেন। তাহলে আজকে বুঝতে হবে মানুষকে যে শুধু মানুষ তৃণমূল পার্টির বক্তব্য হচ্ছে খালি ভোট, ভোটের সময় ভোট দাও, জাতপাতের ইস্যু নিয়ে তৈরি করছে, কিন্তু আমরা মানুষের, সাধারণ মানুষের কথা আমরা বলি। আমাদের নেতা অধীর চৌধুরী, রাহুল গান্ধী সাধারণ মানুষের কথা বলে। এই সমস্ত সমস্ত ইস্যু নিয়ে আমরা আজকে ভরতপুর ব্লকে ডেপুটেশনে আমরা আজকে প্রায় বহু লোক আজকে আমাদের ডেপুটেশনে কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা সবাই আমাদের উপস্থিত হয়ে আজকে ভরতপুর এক নম্বর বিডিওকে আমরা ডেপুটেশন আমরা দিয়ে এলাম।
রাজ্য সরকার বলেছে পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিকদেরকে দেওয়া হবে, তো সেটা কিভাবে ব্লক থেকে দেওয়া হবে সেভাবে কিছু আপনাদের পরিকল্পনা আছে?
কোনো পরিকল্পনা তো কোন ফান্ড থেকে দেওয়া হবে বলছে পাড়ায় পাড়ায় সমাধান। এই যে নতুন সরকার বলছে পাড়ায় পাড়ায় দশ লক্ষ টাকা করে দিচ্ছে, কাদেরকে টাকা দিচ্ছে? পাড়াতে পাড়াতে তৃণমূলে দু চারটে মেম্বার আর দু চারটে তাদের নেতাকে ডেকে কী স্কিম করছে কেউ জানে না।
ব্লক থেকে কতজন পরিযায়ী শ্রমিক আছে বাইরে, সেরকম কোনো কি
এবং ব্লক থেকে পরিযায়ী কত শ্রমিক আছে তার দাবি আমরা প্রশাসনের কাছে চেয়েছি, প্রশাসন বলতে পারছে না। আর পাঁচ হাজার টাকায় কী হবে? পাঁচ হাজার টাকায় কিছু হবে? যদি অন্তত পাঁচ লাখ টাকা করে দেওয়া হতো তারা একটা চপ মুড়ির দোকানের ব্যবসা করে খেত।
টাকাটা কীভাবে বন্টন করবে, মানে কীভাবে সেরকম?
টাকাটা কীভাবে বন্টন করবে সেটা সরকারও জানে না, সেটা প্রশাসনও জানে না, কেউ কিছু জানে না। একটা ঘোষণা করে দিয়েছে এই পর্যন্ত।